মাঝে মাঝে বাবারা বাসায় থাকলে বাচ্চাদের জন্য একটা সুবিধা, বিকেল টাইমে বাবারা বাচ্চাদের একটু সময় দিতে পারে। তো ছেলেকে নিয়ে তার বাবা হচ্ছে সেটাই করছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই যে বাবা ছেলে হচ্ছে বাইক নিয়ে সময় কাটাচ্ছিল, মানে ছেলেকে হচ্ছে সে এখন বাইক শেখাবে, বাইক চালানো, যদিও ওর বয়স হয়নি আর কি, একটু টাইম পাস। তাছাড়া এর আগে হচ্ছে এখানে অনেকক্ষণ ফুটবল খেলেছে। আমি হচ্ছে বাসার ভিতরে ছিলাম, তো ভাবলাম একটু যাই গিয়ে দেখি গেটের সামনে দাঁড়িয়ে, বাট গিয়ে দেখি তাদের ফুটবল খেলা শেষ, এখন তারা নাকি বাইক শিখবে। তো যাই হোক, তারা হচ্ছে এই যে বাইক নিয়ে চলে যাচ্ছিল, আর আমি আর আমার বাবা হচ্ছে তো তাদেরকে হচ্ছে টাটা দিয়ে দিলাম। এই যে আমার লক্ষ্মী বাবাটা। আর এর মধ্যেই হচ্ছে একটা এলাকার আন্টি আসছিল, তার সাথে দাঁড়িয়ে একটু কথা বলতেছিলাম। আর উনি হচ্ছে সেই বাহির থেকে বল দেখে কিন্তু পুরোই পাগল হয়ে গেছিলো, যেটা আমি ভিডিও করতে পারি নাই। এই জন্য হচ্ছে ঘরে এসে আমি বলটা একেবারে সাবান দিয়ে ধুয়ে তার সামনে দিয়েছিলাম। এই যে দেখুন, উনি কিন্তু একেবারে মহা খুশি, বল নিয়ে কি করবে বুঝতেছে না, বল তো ওনার থেকে বেশি বড়, কি করবে। তবুও মাশাআল্লাহ অনেক ভালো খেলছিল। আর এদিকে হচ্ছে আমি একটু ম্যাকারনি বের করে নিচ্ছিলাম, একটু নুডলস রান্না করব তাদের জন্য, যেহেতু বাহিরে গেছে খেলাধুলা করেছে, অনেকটা টায়ার্ড হবে, এই জন্য হচ্ছে ভাবলাম একটু নুডলস রান্না করে রাখি। তো এখানে হচ্ছে আমি ম্যাকারনিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। খুব শর্টকাট ওয়েতে একদম ঘরোয়াভাবেই আমি হচ্ছে নুডলসটা রান্না করব, যার জন্য হচ্ছে আমি ভিডিওটা ফুল করিনি। তো অলরেডি কিন্তু আমার নুডলস রান্না হয়ে গেছে। তো এই যে ওর বাবা চলে আসছে, ছেলেও চলে আসছে। তো ছেলে হচ্ছে ওয়াশরুমে ছিল। আর এই যে আমার লক্ষ্মী বাবাটা হচ্ছে সাদা নুডলস খাচ্ছিল, যদিও ও নুডলস একেবারেই পছন্দ করে না, তারপরে সবার দেখা দেখি যদি খায়, এই জন্য আমি হচ্ছে একটু সাদা নুডলস একেবারেই ফ্রেশ সিদ্ধ করে দিয়েছি। এদিকে হচ্ছে যে মিষ্টি কুমড়ার আলু ছিলে নিয়েছি, তো এগুলো হচ্ছে আমি সেদ্ধ করে সুজির সাথে মিশিয়ে বাবুকে খাওয়াবো ফর্মুলা দুধ অ্যাড করে। এটা কিন্তু আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, আমার বেবি অনেক ভালো পছন্দ করে মাশাআল্লাহ। আর রাতে আমাদের রান্নার কোনো ঝামেলা নেই, ওর বাবা বলেছে রাতে রান্না করতে না, রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসবে। মিষ্টি কুমড়ার ভেতরে হচ্ছে এই যে কিছুটা বিচি পেয়েছিলাম। তো আম্মাকে দেখেছি প্রায় সময় বিচি হচ্ছে বাহির থেকে কিনে খায়, বাদাম যারা বিক্রি করে তাদের কাছে পাওয়া যায়, এই জন্য ভাবলাম বিচিটা দেখি ভেজে খাওয়া যায় কিনা। বাট বিচিটা ভাজার পর এই যে খোসা ছাড়াতে এত বেশি বিরক্ত লাগছিল, মানে খোসা ছাড়াতে গিয়ে বিচির ভেতরের অংশ ভেঙে যাচ্ছিলো। এটা কোনো রকম আমি ভেঙেছি, বাট এত ধৈর্য নিয়ে এই বিচি খাওয়ার আসলে এনার্জি কারো আছে কিনা আমি জানি না। তো যাই হোক, ওর বাবা বলেছিল যে আমাদের রান্না করতে না, খাবার নিয়ে আসবে, তো সে সেটা নিয়ে আসছে। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। আর আজকের ভিডিওটা ফ্রেন্ডস এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।